হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রঞ্জিতার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব চটজলদি বেগুনের ঝাল বানাবো, খুব কম মশলা দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো, প্রথমে বেগুনটাকে আমরা যেরকম খাওয়ার মতো ভেজে নিই, সবাই তো জানি ওটা। তো লবণ আর হলুদ দিয়ে বেগুনটাকে ভেজে তুলে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, বেগুন ভাজা তেলটাই ছিল, তার মধ্যেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তোমরা পেঁয়াজটাকে যদি বেটে দিতে পারো আরও ভালো হয়, আমার হাতে তো সময় ছিল না, তাই পেঁয়াজটাকে কুচি করেই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু আদা রসুন কুচি, দিয়ে তারপরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ওটাকে ভেজে নিয়েছি, যতক্ষণ না কাঁচা গন্ধ না যাবে ভাজতে হবে। তো ওটা ভাজা হোক, এদিকে চলো এবার একটা পেস্ট বানিয়ে নিই মশলার মধ্যে রয়েছে ঘরোয়া মশলা, প্রতিদিনের যা মশলা থাকে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে ভালো করে মশলাটাকে জলে অল্প জল দিয়ে গুলে নিলাম। দেখো সুন্দর করে একটা পেস্ট তৈরি হয়ে গেল। তো ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে। তো গোলা হয়ে গেছে। চলো এবার আমরা এটা নিয়ে ওই যে পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে তার মধ্যেই দিয়ে দেবো। দেখো, এই দেখো এদিকে অনেকটাই ভাজা ভাজা কি প্রায় ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এবার ওই মশলাটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে সুন্দর করে কষাতে হবে। ভালো করে মশলাটা দিয়ে সুন্দর করে জল দিয়ে কষিয়ে নিলাম। তো মশলাটা তো কষানো হয়েই গেছে। তো চলো এবার এর মধ্যে দিয়ে দেবো আর একটু জল পরিমাণ মতো, যেমন রাখবো আর কি। তারপর এই দেখো ভেজে বেগুনগুলো ভেজে তুলে রেখেছিলাম, সেইগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। তো বেগুন তো জলের মানে ঝোলটার মধ্যে তো দিয়ে দিলাম। তো ঝোলটা একটু ফুটুক, চলো যাওয়া যাক আমাদের ছাদে। ছাদে প্রচুর ধনেপাতা গাছ লাগিয়েছি। তো দেখো চলে এসেছি ছাদে, ছাদে থেকে একটু ধনেপাতা তুলে নিচ্ছি। তো ঝালে একটু ধনেপাতা না দিলে ভালো লাগে না। তো দেখো ধনেপাতা তোলা হয়ে গেছে। এবার এখানেই কল রয়েছে, কলটা থেকে ধুয়ে নিলাম পাতাগুলো, ভালো করে সুন্দর করে পাতাগুলো তুলে নিলাম। চলো এবার আমার রান্নাঘরে ফেরার পালা। তো চলো বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক। এই দেখো চলে যাচ্ছি রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এলাম, এসে এই গাছে থেকে টাটকা অরিজিনাল ধনেপাতা তুলে নিয়ে ঝালের মধ্যেই দিয়ে দিলাম। তো ঝালটা এবার মাখা মাখা হয়ে গেছে। তো চলো এবার এটাকে নামিয়ে নেওয়া যাক। তো এটা নামিয়ে নিলেই রেডি ঝাল ঝাল বেগুনের ঝাল। তো সর্ষে বাটা ধনেপাতা দিয়ে বেগুনের ঝালটা কেমন হয়েছে জানাবে।